Reporters and Photographer Association, Glamour Glow Fashion ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল ১৩তম বঙ্গ গৌরব অনন্য সম্মান 2024। এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, অলোক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষ, আরপিএর সহ সভাপতি সনৎ সেন, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন, বিশেষ অতিথি শৈল দে বিশ্বাস ও বিশেষ অতিথি রাজদীপ ব্যানার্জি। এবারে মোট নজনকে এই সম্মান প্রদান করা হয়। তাদের মধ্যে স্বর্ণপদক পান তিনজন। তারা হলেন যথাক্রমে শৈল দে বিশ্বাস, দেবযানী চক্রবর্তী ও বীণা দত্তকর। তাছাড়া ছজন ট্রফি প্রাপকেরা হলেন সুসেন চৌধুরী, শুভ্রা নায়েক, তারক ধর, গোপাল দেবনাথ, অরূপ গুহ ও তপন জানা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অনুপ কুমার বর্ধন ও মৌসুমী বর্ধন। কলকাতা প্রেস ক্লাব থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
দেখুন, পদ পেলে সবাই একটা ভালো অনুভূতি হয়, কিন্তু পদের সঙ্গে সঙ্গে কিন্তু সেই পদের মর্যাদা এবং সেই পদের যে দায়িত্ব, সেইটা যদি সঠিকভাবে এক্সিকিউট করা যায়, তাহলেই কিন্তু সেই পদটাকে জাস্টিফাই করা যায়। এবং অলোক ফাউন্ডেশন আমি জাস্ট 2 বছর হলো চালাচ্ছি, তার সঙ্গে আমি একজন অ্যাডভোকেট, আর আমি একটা নতুন ক্লাব শুরু করেছি 2 বছর, এই 1.5 মাস হলো, রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন। এখন ক্যালকাটা সুন্দরবন নামটা এই কারণে দেওয়া, সুন্দরবন নিশ্চয়ই কলকাতার মধ্যে নয়, যে আমরা কলকাতা ডিস্ট্রিক্ট এবং সুন্দরবনের বিভিন্ন ব্লকে কাজ করব। সেখানে আমরা একটা এই মাসে I vision centre খুলতে চলেছি, আর একটা ডায়াগনস্টিক সেন্টার আমরা জানুয়ারি মাসে ওপেন করব। এইটা। আর অনন্য সম্মান যেটা, অনন্য কাজ তো অনেকেই করে, কিন্তু অনুপবাবুর যেটা হচ্ছে ইউনিকনেস, সেটা হচ্ছে তাদেরকে অনন্য সম্মান প্রদান করা, যাতে তারা জনসমক্ষে আসতে পারে এবং পরবর্তী কাজ করবার জন্য তারা একটা ইন্সপিরেশন পায় এবং ভালো কাজ করবার জন্য। ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে, এবার মোট নজনকে করেছি, একজন আসেনি, তাই আটজনকে দেওয়া হয়েছে। তিনজন গোল্ড মেডেল, আর ছজন হচ্ছে ট্রফি, সার্টিফিকেট। এবার আমরা প্রথম গিফট করেছি, একটা কাপের উপর লোগো দিয়ে করা হয়েছে। এখানে মডেল আছে বেশি, তারপর সমাজসেবা আছে, তারপর আমাদের আয়ুর্বেদিকের উপর দেওয়া হয়েছে। আগামী দিনের কর্মসূচিটা হচ্ছে যে আমরা নেক্সট যেটা করতে চলেছি সেটা হচ্ছে গ্ল্যামারগুলোকে সঙ্গে নিয়ে ফটোশ্যুট করে আমরা ক্যালেন্ডার শ্যুট করব, করে সেটাকে ডিসেম্বরের লাস্টে কি জানুয়ারি প্রথম দিকে আমরা একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করব, করে সেটাকে উন্মোচন করবো, প্লাস অ্যাওয়ার্ড প্রোগ্রামটা হবে। এটাই আমাদের লক্ষ্য।
গ্ল্যামার গ্লো ফ্যাশন এই নিয়ে 2 বছর হতে যায়। গ্ল্যামার গ্লো ফ্যাশনের শুরুটা হয়েছে অ্যাকচুয়ালি ঠিক কথা যে আমার থেকেই, কারণ আমি মডেল ইন্ডাস্ট্রিতে প্রথমে যখন কাজ করা শুরু করি তখন অনেক রকমেরই খারাপ ভালো মানুষের সম্মুখীনে পড়ি। তো আমি যেরকম একটা মানুষকে খুঁজছিলাম যে ইনি একজন সাপোর্টে থাকলে হয়তো আমি একটা ভালো জায়গায় দাঁড়াতে পারতাম, সেই মানুষটা এখন আমি নিজে হওয়ার চেষ্টা করছি, যাতে আমার কাছ থেকে কিছু মানুষ জেনুইনলি এগাতে পারে। এটাই আমার গ্ল্যামার গ্লোয়ের মেন মোটো। আর চেষ্টা করবো গ্ল্যামার গ্লোকে নিয়ে আরও অনেক কাজ করা, যেমন রিপোর্টার ফটোগ্রাফার এত বছর ধরে কাজ করে যাচ্ছে, তেমনভাবে গ্ল্যামার গ্লো ফ্যাশনকে নিয়েও কাজ করতে চাই আর কাজ করব। তো ডিসেম্বরে আমার যে ক্যালেন্ডার শ্যুটটা হচ্ছে, এই ক্যালেন্ডার শ্যুটে আমি 12 জন মডেলসকে নিয়ে কাজ করব, 12টা মাসের জন্য 12 জন মডেলস, এবং তার ওপেনিং আমাদের এই আরপিএর প্রোগ্রামেই হবে। আর একটা কথা হ্যাঁ, যে রিপোর্টার ফটোগ্রাফার আর গ্ল্যামার গ্লো ফ্যাশনের এই যুক্ত ব্যাপারটা আমার কাছে খুব আনএক্সপেক্টেড, বাট আমি করতে পেরেছি আর সবাইকে খুশি করতে পেরেছি।
ভালো লাগলো, পুরোটাই পাওয়া মৌসুমীর জন্য। সম্মান পেয়ে সত্যিই খুব ভালো লেগেছে, কারণ 10 বছরের আমার মডেলিং ক্যারিয়ার, মাঝখানে হয়তো আমি কিছুদিনের জন্য গ্যাপ দিয়েছিলাম, সেখান থেকে যেহেতু বেবি আছে, বেবির জন্য আমি গ্যাপটা দিয়েছিলাম। তারপরে যে নিজেকে আবার এভাবে আমি উঠিয়ে নিয়ে আসবো এটাও আমি ভাবিনি, সেটাও পেয়েছি মৌসুমীর জন্য। মৌসুমীর শো থেকেই আমার ফার্স্ট জার্নি শুরু। আর আজকের সম্মানটা সত্যি আমার খুব গৌরবের যে আমি এই জায়গাতে এসেও নিজেকে আবার আমি একটা প্রুভ করতে পেরেছি বা আমি এটা পাওয়ার যোগ্য।
এমন অনুভূতি যে সেটা ঠিক মানে বলে বোঝানো যাবে না।
নর্মালি বলো, শুনতে পাচ্ছি না।
ভীষণ আনন্দ হচ্ছে যে এই 16 বছরের এই জার্নিতে প্রথম এই অ্যাওয়ার্ডটা আমি পেলাম। তো সেই হিসাবে সত্যি এতদিনের জার্নিতে আমার এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি মোটামুটি মানে বলতে গেলে সেলুন ইন্ডাস্ট্রির সাথে আছি, সেখানে মেকআপ, হেয়ার, বিউটি সব নিয়েই কাজ করি।